গতকালই গ্রেফতার করা হয়েছে ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলামকে। ধোপে টিকল না তার জামিনের আর্জি। একুশে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। গত বছর পঞ্চায়েত ভোটের মনোনয়নের সময় ভাঙড়ে ব্যাপক হিংসা আর খুনোখুনির ঘটনা ঘটে। সেই সময় এক আইএসএফ কর্মীকে খুনের মামলায় গ্রেফতার করা হয় আরাবুল ইসলামকে। আরাবুলের বিরুদ্ধে অস্ত্র আইন এবং সরকারি কাজে বাধা দেওয়ার মামলাও করা হয়েছে।
উনি শারীরিকভাবে প্রলং টাইম ধরে উনি ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন। ওনার হাই ব্লাড সুগার, হাই এ সব কিছুই ওনার রয়েছেন। উনি খুবই অসুস্থ। হ্যাঁ, বেলের আবেদন করেছিলাম, সঙ্গে আমরা পিসিটাকে রিজেক্টের আবেদন করেছিলাম। যেহেতু থ্রি হান্ড্রেড টু একটা সেকশান রয়েছে মার্ডার কেস, ওই জন্য উনি সেখানে ওনার পার্ট থেকে উনি অবজেকশন করবেন, এটা স্বাভাবিক। আমাদের আইনের তরফ থেকে আমরা জজ সাহেবের কাছে প্রেয়ার করেছি যাতে ওই থানাতেই রেখে ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয়।
তাহলে এখন কি ওনাকে লালবাজারে নিয়ে যাবেন নাকি কি বললেন
আমাদের সাবমিশন অনুযায়ী ম্যাডাম ওটা তো মেনে নিয়েছেন, ওনাকে বিজয়গঞ্জ থানাতেই নিয়ে যাবেন,
ওখানে রাখ।
ওখানেই রাখতে হবে।
দেখুন, আমি আবারও বলছি, এই কেসের মূল হোতা হচ্ছে শওকত মোল্লা সাহেব। শওকত মোল্লা সাহেবকে যদি অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদের জন্য পিসিতে নেওয়া হয়, আমি মনে হয় আমারও মনে হয় দ্রুত সব খবর বেরিয়ে আসবে। কোথা থেকে গুন্ডা মস্তান টাকা পয়সা লাগিয়ে বোম গুলি পিস্তল অবৈধভাবে নিয়ে এসে ভাঙড়বাসীকে আক্রান্ত করেছিল, ভাঙড়ে আক্রমণ চালিয়েছিল, সবটাই খুলে আসবে। শওকত মোল্লা হচ্ছে মূল হোতা, আর এই আরাবুলদের মতো যারা আছে এরা শওকত মোল্লাকে জায়গাটা দিয়েছিল, প্ল্যাটফর্মটা দিয়েছিল।
এ ব্যাপারে কোনো মন্তব্য করব না আমরা, এটা স্থানীয় পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা এই নিয়ে কোনো মন্তব্য করব না। শুধু আমরা এইটুকু বলতে পারি যে যেহেতু গ্রেফতার, এখন আরাবুল অপরাধ করেছেন কিনা, আদৌ কোনো সেখানে তিনি কোনো অপরাধে যুক্ত কিনা, এটা আরাবুল বা তার আইনজীবীরা বলতে পারবেন, আমরা বলতে পারবো না। আমরা শুধু গ্রেফতারটুকু নিয়ে বলতে পারি যে এই যে বিজেপি বা সিপিএম বা কংগ্রেস, এরা যেটা এ রাজ্যের পুলিশকে প্রশাসনকে ইদানিং বলছে যে তৃণমূল হলে ধরছে না, অন্যদের ধরছে, শুধু গ্রেফতারির ঘটনাটা নিয়ে বলতে পারি যে এর থেকে প্রমাণ হয় যে বিরোধীদের অভিযোগগুলো মিথ্যা। কিন্তু আরাবুল আদৌ কি করেছেন না করেছেন এ ব্যাপারে আমাদের কোনো ধারণা নেই, এটা আরাবুল এবং তার আইনজীবীরা বলতে পারবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।